ওই সময় জাস্টিস জয়নাল আবেদিনের নেতৃত্বে কিন্তু একটা কমিশন করা হয়েছিল, ইনকোয়ারি কমিশন। হুম উনি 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 একটা রিপোর্ট দিয়েছিলেন। আমি সেই রিপোর্টের রেফারেন্সে বলছি, এটা বেশ রিপোর্টটা বড় ছিল, পরে পরবর্তীতে অবশ্যই সেই সরকার আসার পরে রিপোর্টটা খুঁজে পাওয়া যায় না। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছিলাম যে রিপোর্টটা কপি পাওয়া যায় কিনা। ওই রিপোর্টে কিন্তু উনি বলেছিলেন যে এটা শুধু জাতীয় পর্যায়ে হয় না, এটা আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক ব্যক্তির বর্গই তার সাথে জড়িত ছিল। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি চাচ্ছিলাম না যে আমার কথার মধ্যে কোনো পলিটিক্যাল ফ্লেভার চলে আসুক, বাট তারপরে এখন যেহেতু প্রসঙ্গটা এভাবে আসছে যে ফ্লেভারটা এসেই যাচ্ছে অটোমেটিক্যালি। এটা যে প্রচার প্রচারণায় তো আপনারা জানেন bnp অনেক পেছনে awamileague এর চাইতে, এর মধ্যে তো কোনো ইয়ে নেই। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আমি যে আমার দেখেন ইয়ে হয় কিনা। তখন কে বললো ওই যে চ্যানেল I এবং এটিএন বাংলা, মানে এটিএন বাংলা এটিএন এবং এনটিভি কেবল কেবল লঞ্চিং করেছে। এটি এনটিভি তো কখনো করেনি, শুধু ওই দুটা করেছে। ওরা সারা রাত সারা রাত ওই যে রাতের বেলা একটা প্রোগ্রাম করতো, ওই যে কোন কোথায় টিটপাড়া বস্তিতে কোথায় ফেন্সিল পাওয়া যায়, তারপরে ওই কমলাপুর স্টেশনে কোন মেয়ে কিভাবে ইত্যাদি ইত্যাদি। এই ভোর সাতটা, একটা সাতটা এবং একটা সাড়ে সাতটায় প্রচার করতো। তো আমি তখন এখানে ন্যাচারালি সকালবেলা আমাকে আমার অথরিটির কাছে জবাবদিহি করতে হইতো আমার আমার এরিয়ার জন্য। তো আমি একদিন তথ্যমন্ত্রী মহোদয়কে, তথ্যমন্ত্রী মহোদয়ের পিএস কে বললাম যে ভাই ওরা এভাবে ন্যারেটিভ এগুলো ছড়াইতেছে, তা অন্তত এটা তো তখন শুধুমাত্র ঢাকাতে হয়, তাই তোমরা তাহলে একটু আপনারা তাহলে ইয়ে, আমার ব্যাচমেট আর কি, তোমরা তোমরা তাহলে একটু ইয়ে করো না কেন, ওই যে বিটিভিতে এই ভালো কাজও যে রাতে হয়, পুলিশ যে পাহারা দেয়, এই যে রাতের বেলা জেগে যে তাহারা পাহারা দিচ্ছে, চুরি হচ্ছে না, ডাকাতি হচ্ছে না, এগুলো একটু তো বিটিভি কে দিলে দিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পায়। যাক পরে মনে হয় ঠিক আছে তাহলে আমি অথরিটির সাথে কথা বলে আমি জানাবো। পরের দিন আবার গেলাম, পরে বলছে না অথরিটি বলছে যে ওগুলো কিছু হবে না, because জনগণ জানে bnp কি, জনগণের সাথে আমরা আছি, কাজে কে কি ছড়াইলো টড়াইলো কিছু আসে যায় না। তো আমি খুব কষ্ট পেয়েছিলাম যে আসলে এইটা জনগণ থাকলেই এটা হয়তো ঠিক, কথাটা হয়তো সত্য, এবং জনগণ সাথে আছে দেখে জনগণ যাতে আর কোনোভাবে সায় দিতে না পারে, ভোট দিতে না পারে, সেই ব্যবস্থা হয়তো awamileague পাকাপোক্ত করেছিল আর কি। কিন্তু কথাটা হলো প্রচার প্রপাগান্ডায় ভাই bnp অলওয়েজ awamileague এর চাইতে অনেক পেছনে, এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখে আসছি। এবার আপনাদের প্রশ্নের জবাবটা একটু দেই। সেটা হলো যে কেন পুলিশ ব্যবস্থা নেওয়া হয়নি, যেটা মারুফ ভাই বলেন, পুলিশ ব্যবস্থা নিবে কিভাবে? ওরা তো আমাদের অ্যাজ পার the আমাদের কনভেনশন এবং ইয়ে অনুযায়ী আমরা যে কোনো এই ধরনের ঘটনায় প্রধানমন্ত্রী বা তৎকালীন বিরোধী নেত্রী কোনো প্রোগ্রাম হলে আমরা তিন ঘন্টা আগে সেখানে পুলিশ ডিপ্লয় করা হয়। আমরা বারোটার সময় ওইখানে মুক্তাঙ্গনে, আমরা বলতে আমি ডিসি ইস্টের পক্ষ থেকে বলছি, but I was not concern at all, but ওইটা তো যা ওই দুপুর বারোটার সময়, যেহেতু তিনটায় মিটিং হওয়ার শুরুর কথা, বারোটার সময় কিন্তু একদম মুক্তাঙ্গন ভিত্তিক, মুক্তাঙ্গনের সারাউন্ডিং, আপনার ওদিকে সেই টেলি টিএনটি ভবন, এদিকে আমাদের রমনা, এদিকে এই সমস্ত যেটা ইয়ে করা হয়, সব জায়গায় পুলিশ ডিপ্লয় হয়ে গিয়েছিল। আমি এখন স্মৃতি থেকে বলি, বেলা একটার দিকে ওইখান থেকে যখন বলা হচ্ছে ওয়্যারলেসে যে এখানে তো মিটিং তিনটায় শুরু, কিন্তু স্টেজও করা আছে, কিন্তু কেউ তো আসতেছে না। তো তখন ওই awamileague অফিসের সামনে যে একটা পার্টি ছিল, সে বলেছে স্যার মিটিং তো এখানে হবে মনে হয়, লোকজন এখানে আসতেছে। তখন কিন্তু যে ডিসি ইস্ট যে দায়িত্বে ছিল, আমার দুই বছরের দুই ব্যাচ জুনিয়র, ও কিন্তু তখনই বলছিল না না ওখানে মিটিং করতে দেওয়া যাবে না, কারণ ওখানে আমাদের কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নেওয়া হয়নি, সমস্ত অ্যারেঞ্জমেন্ট নেওয়া হয়েছে আমাদের মুক্তাঙ্গন ভিত্তিক।
হুম, তো তখন তার একজন সিনিয়র, যেটা আমাদের আমি আর নাম বলি না, তাহলে ওনাকে ব্লেম করা হয়ে যাবে, হয়তো উনি কি উনি হয়তো ভালো মনে করেই করেছিলেন যে আবার এখন মিটিং করতে না দিলে ওরা আবার মারামারি করবে, শহরে বিশৃঙ্খলা হবে, হতে পারে সেরকম। তো যাক, তখন উনি ওই ভারপ্রাপ্ত কমিশনার যিনি ছিলেন, আমি নাম না বলেই বলতে এখন বুঝতে পারবেন, তো উনি যখন বললেন, ওই সময় মানে মূল কমিশনার সাহেব ছিলেন না, উনি যখন বাইরে আমেরিকাতে ট্রেনিং এক সেমিনার অ্যাটেন্ড করতে গেছিলেন, ওই সময় যিনি ভারপ্রাপ্ত কমিশনার ছিলেন, আমি তাকে ব্লেম দিচ্ছি না, বাট উনি হয়তো ওইটার জন্য আর বিশৃঙ্খলা এড়ানোর জন্যই বলে না ঠিক আছে, ওয়ারলেসই বলে, আমি ওয়ারলেসে শুনতেছিলাম যে ঠিক আছে দরকার নাই, এখন মিটিং টিটিং বন্ধ করতে গেলে ঝামেলা হবে, it is better তোমার যেখানে যে ডিপ্লয়মেন্টটা ছিল সেই ডিপ্লয়মেন্টটাই তুমি ওখানে নিয়ে যাও। এখন ততক্ষণে তো বিবি এভিনিউতে ধরেন প্রচুর জনসমাগম হয়ে গেছে, ওইখানে যে পুলিশ আর ভিতরে আর ঢুকতে পারে নাই, পুলিশ তখন যে কাজটা করেছে ওই যেখানে মিটিং প্লেস, মিটিং প্লেসের দুই ধারে দুই ধারে দাঁড়িয়ে থেকে ছিল ওই সময়। ওই ওই কারণে সাধারণত বিবি এভিনিউতে মিটিং হলে যেরকম সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আগে মানে আগে পরে নেওয়া হয়েছে পুলিশ থেকে, ওই দিন নেওয়ার কোনো সুযোগই হয়নি because of that case. এখন যদি আপনারা বলেন যে কেন মিটিংটা বন্ধ করা হয়নি, সেই জবাব আমি দিয়ে দিলাম যে বন্ধ করতে গেলে হয়তো তৎকালীন কমিশনার সাহেব বা ভারপ্রাপ্ত কমিশনার সাহেব মনে করেছিলেন যে মিটিং বন্ধ করতে গেলে আরো শহরের মধ্যে বিশৃঙ্খলা হবে, জ্বালাও পোড়া হবে, আর জ্বালাও পোড়া তোমার ওরা তো মাশাআল্লাহ একটু বেশি এক্সপার্ট না, এটা আপনারা জানেন, এটা বিশৃঙ্খলার জন্য হয়তো ওরা উনি আর মিটিংটা বন্ধ করতে চায়নি। আর তখন আপনি যেমন বলেন এই যেটা বললেন যে হ্যাঁ তখন তো একটা শ্রদ্ধাবোধ ছিল, এই যে না হলে পরে আপনার এই যে এফবিআই টিম যখন গেল ওই যে সুধা সদনে, তখন তো সাথে গেছে along with the investigating officer. Investigating officer কিন্তু তদন্তের স্বার্থে যে কোনো জায়গায় ঢুকতে তার অনুমতি লাগে না, পারমিশন লাগে না, সে যাইতে পারে, আইনগতভাবে যেতে পারে, এবং সেক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে যদি কেউ তাকে বাধা দেয় বরং সে তার বিরুদ্ধে তার মানে ক্রিমিনাল অফেন্স করে ফেলে। কিন্তু তারপরেও যখন টিম গেছে, এফবিআই টিম গেছে, আমাদের মেট্রোপলিটনের ইনভেস্টিগেটর আগে যখন গেছে, যখন সুধা সদনে গেট খুলে নাই, ঢুকতে দেয় নাই, তখন তারা গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে, তো চলে আসছে। এটাও তার বিরোধী নেত্রীকে সম্মান দেখিয়ে বা তখন ওই কালচার কৃষ্টি ছিল, এই জন্যই হয়তো এই সম্মানটা দেখিয়েছে। এখন সেই সম্মানটা যদি দুর্বলতা মনে করা হয় bnp, তাহলে তো হয়তো তাদের প্রতি অন্যায় করা হবে বা অবিচার করা হবে। আর এটা বলেন যেটা বলছেন জজ মিয়াকে সুযোগ দেওয়া হলো, জজ মিয়াকে তো সুযোগ দেওয়া হয়নি, কারণ জজ মিয়ার হান্ড্রেড সিক্সটি ফোরটা তখন এমন একটা অবস্থাতে ছিল যে ওইটা নেগলেক্ট নেগলেক্ট করা যাচ্ছে না, because hundred sixty four is a valid document, legal document. আবার মাথার মধ্যে ওই চিন্তাও আসছে যে সেই কালু এবং মাসুমের মতো মাসুমের মতো একটা ঘটনা ঘটছে হচ্ছে কিনা। হ্যাঁ, তো এই কারণে ওনারা ডিসিশন তো দেয়নি, এমন তো না যে না ওটার উপর বেসিস করে দিয়ে ফেলছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যেটা আরো গুরুত্ব দিয়ে দুই বছর চার মাস সময় পাইছে, এর মধ্যে ডিসপোজ করে আসা উচিত ছিল। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো যে ডিসপোজ অফ করে আসলে পরেই বরঞ্চ তারা কনফিউশনের মধ্যে থাকতো, এটা রেখে আসছে। এবং যেটা পরবর্তীতে তো ইয়ে করেছে, আপনার যে গভর্নমেন্ট করেছে, awamileague তো করে নাই, পরবর্তীতে যে নিরপেক্ষ সরকার আসলো, দুই বছর থাকলো, তারা তদন্ত করে চার্জশিট দিয়েছে। বরং এটা আমি মনে করি যে এটা আরো ভালো হয়েছে। তো সেই তদন্তের মধ্যে তো সেই চার্জশিটের মধ্যে তো একমাত্র ইয়ে ছাড়া, আপনার আব্দুল সালাম পিন্টু সাহেব ছাড়া আর তো কোনো পলিটিক্যাল লোক ইনভলভ করতে তারাও পারে নাই এত নিরপেক্ষ গভর্নমেন্ট। বরং নিরপেক্ষ কি আমরা সবাই জানি, ন্যারেটিভটা হলো যে আপনার ওই গভর্নমেন্ট মইনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের গভর্নমেন্ট বরং এন্টি bnp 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 বিদ্বেষী ছিল, because ওই গভর্নমেন্ট তো তখনকার sheikh hasina তো বলেছিলেন যে তাদের আন্দোলনের ফসল এটা, তো তাদের আন্দোলনের ফসল যে চাই, তো সেটা তো ন্যাচারালি তার অপোজিশনের প্রতি একটু হোস্টাইল ছিল। তো সেই হোস্টাইল মুভমেন্ট,
আপনার মাঝখানে মাঝখানে আমি একটু বলি, এই উদ্দিনদের সরকার কিন্তু পরিকল্পিত একটা সরকার ছিল।
সেটা আমি বলেন জানি না আমি, হ্যাঁ
ফেসিবাদ প্রতিষ্ঠার একটা প্রাথমিক ধাপ হচ্ছে এই উদ্দিন গভর্নমেন্ট।
হতে পারে সেটা প্রণব প্রণব মুখার্জির বই থেকে তো আমরা এরকম আইডিয়াই পেয়েছি, যে আমরা আমরা তো ওইটাই পেয়েছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন সেই সরকারও যখন করলো এবং আব্দুল সালাম পিন্টু সাহেবকে যে আসামি করা হয়েছে, এটা একটা গল্প আছে। আমি তো জেলে যখন ছিলাম ওনার সাথে পাশাপাশি জেলে থাকতাম, উনি ওনাকে কিভাবে কি কারণে উনি ওনাকে কিভাবে কি কারণে এই এটার মধ্যে আসামি করা হয়েছে উনি আমাকে বলেছেন। আমি অত খুব শর্টে দুটা পয়েন্ট বলে দেই ওনার ওনার বক্তব্যটা সত্য মিথ্যা তো উনি বলছেন, উনি প্রমাণ করবেন একদিন। ওনার বাড়ি টাঙ্গাইল, ওইখানে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালের ইলেকশনের কেন্দ্র করে দিদান এসপি যিনি ছিলেন মিস্টার হাসান মাহমুদ খন্দকার, তখন একটা মামলা নিয়ে, ইলেকশন ব্যাপারে মামলা নিয়ে তার প্রতি একটু বিরক্ত ছিলেন উনি। আর এর পরবর্তীতে বা তার আগে, সম্ভবত তার আগেই হবেন, যখন টাঙ্গাইলের এসপি ছিলেন নূর মোহাম্মদ সাহেব, হ্যাঁ ওই সময়ও তখন আপনার ওই যে একটা বাস স্ট্যান্ড উচ্ছেদ নিয়ে ওনার ওই পিন্টু সাহেবের সাথে নাকি তার একটা বিতণ্ডা হয়েছিল, because ওই সময় বাস স্ট্যান্ডের শ্রমিক সমিতির বা মালিক সমিতির, ট্রাক মালিক সমিতির সহসভাপতি বা সামথিং লাইক that এরকম একটা ছিলেন। তো দুর্ভাগ্য মানে এইটা আর একটা জিনিস উনি যেটা বলেছিলেন আমাকে, যে উনি কিন্তু গোপালগঞ্জের মন্ত্রী ছিলেন, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। তো ওই সময় কিন্তু উনি তো সংগঠক সংগঠক হিসেবে তো উনি খুবই স্ট্রং, উনি বোধহয় চারবার না পাঁচবার ইলেকশন করেছেন, কোনোবারই কিন্তু হারেননি। তো ওই সময় গোপালগঞ্জে থাকার কারণে গোপালগঞ্জের মতো জেলাতে উনি bnp কে মোটামুটি ভাবে একটু প্রতিষ্ঠা দাঁড় করিয়েছিলেন বলে ওনার দাবি। তো এক একদিকে হাসান মাহমুদ খন্দকার সাহেব তার উপরে বিরক্ত ছিলেন, নূর মোহাম্মদ সাহেব তার প্রতি তার প্রতি একটা ক্ষোভ ছিল, আর sheikh hasina দিলেন বিরোধী নেত্রী, তার তো তার গোপালগঞ্জে যে bnp এস্টাবলিশ করার চেষ্টা করছে, এই তিনজনের ইয়েটা কারণে উনি এটা হয়েছেন। Because যাকে তাকে ওনাকে যখন চার্জশিট করা হয় তখন সৌভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত নূর মোহাম্মদ সাহেব আইজি, হাসান মাহমুদ খন্দকার সাহেব ডিজি র্যাব, আর sheikh hasina তখন ওই যে আপনার ওই যে ইয়েতে ছিলেন, ওই যে যেখানে আমাদের যে
হুম।
ডেপুটি স্পিকারের বাসা যে কারা কারা ডিক্লেয়ার করা হলো, হ্যাঁ, এবং ওই সময় এই দুজন বিশেষ করে রাইট সাব জেল, তো ওই সময় আমাদের যে আইজি সাহেব এবং ডিজি সাহেব তাদের ওই যে একুশে আগস্টের মামলা সংক্রান্ত বিষয়ে মাঝে মাঝে ওনার সাথে ইন্টারভিউ বা ওনার কথা মানে ইয়ে কথাবার্তা বলার জন্য লফুলি যাইতেন।
হাফ জেলে ছিলেন।
তো পিন্টু সাহেবের ধারণা যে ওই সময় তাকে ওই সময় সিদ্ধান্ত হয় তিনজনের ইন্টারেস্টটা বা তিনজনের ইয়েটা কমনলি মিলে যায়, এবং তারই ধারাবাহিকতায় ওই যে তার ভাই যে তাজউদ্দিন, তাজউদ্দিনের সাথে ট্যাগ করে ওনাকে করা হয়। এবং মজার হলো আমি এই মামলার যে রেকর্ড, সেই রেকর্ডে যে বলা আছে যে পিন্টু সাহেবের বাসাতে যে ষড়যন্ত্রমূলক মিটিং হয়েছে, যে মিটিং এর মধ্যে যে মগবাজার কমিশনার আরিফ সাহেব এবং হানিফ পরিবহনের হানিফ সাহেব সহ আরো তিন চারজনের কথা বলা হয়েছে, ওই মিটিং কবে কোন তারিখে কবে হয়েছে এটা কিন্তু উল্লেখ নাই। ওটা বলছে ওই ওই মাসের কোনো এক সময়। হুম, আবার সেম is the case ওই যে পরে যে যেটাতে আমাদের যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব, তারপরে ব্রিগেডিয়ার রহিম ডিজি এনএসআই, তারপরে ব্রিগেড ওই মেজর জেনারেল রেজাকুল হায়দার সহ আরো কিছু মানুষকে যে আসামি করা হয়েছে, ওটা তো যে বলা হয়েছে যে মুক্তি হান্নানকে নিয়ে ওখানে ষড়যন্ত্রমূলক মিটিং হাওয়া ভবনে করা হয়েছিল, ওইটাও কবে দিন তারিখ কিন্তু বলা উল্লেখ করা হয় নাই। আগস্ট মাসের কোনো এক সময় এখানে মিটিং হয়, যেটা কেন বলেনি, যেটা বলে হয়তো এমনও হতে পারতো যে দেখা যেত যে ওই সময় যাদেরকে ওখানে উপস্থিত বলে বলা হয়েছে সেই সময় হয়তো সে তারা দেশেই ছিলেন না, অথবা হাসপাতালে ছিলেন বা বাইরে গেছে, মানে যেটাকে আমরা আইনের ভাষায় বলা হয় এলিবাই। হ্যাঁ, এলিবাই যাতে নিতে না পারে সেই জন্য ওইরকম একটা ফেক দিয়ে দেওয়া হয়েছে। আগস্ট মাসের কোনো এক সময় প্রথম পনেরো দিন বা একুশে আগস্টের আগে আগস্ট মাসে কোনো এক সময় হাওয়া ভবনে চক্রান্তমূলক মিটিং হয়েছে, বা তারও পনেরো দিন আগে পিন্টু সাহেবের বাসায় মিটিং হয়েছে, কোনো ডেট নাই, তারিখ নাই, কোনো কিছু নাই। অথচ ক্রিমিনাল অফেন্সের কথা বলা ইয়েতে বলা আছে যে যে কোনো প্রমাণ, সাক্ষ্য প্রমাণ, that is any beyond any shadow of doubt হইতে হবে। ডাউট তো থাকবেই না, ডাউটের কোনো শ্যাডো থাকবে না। অথচ এইটার প্রেক্ষিতে, এইরকম সাক্ষ্যের প্রেক্ষিতে আব্দুল সালাম পিন্টু সাহেবকেও আসামি করা হয়েছে, তারেক রহমান সাহেবকেও করা হয়েছে, বাবর সাহেবকেও করা হয়েছে, অন্যদেরকেও করা হয়েছে। এখন তাদের বিষয়ে যেটা বললেন যে হ্যাঁ তারা এই কাজটা আরো আগে করতে পারতেন, সেটা তারাই ভালো বলবেন বা কেন এত অল্প সময়ের মধ্যে পারে নাই। তবে আমার যেটা ধারণা যে ওই মাসুম এবং কালু, যেটা ওই যে আপনার একুশ সাকুরার বাস স্ট্যান্ডে যেটা হয়েছিল, ওইটা তাদের মাথায় রেখে ওনারা খুব তড়িঘড়ি করতে চাননি, মানে জজমিয়ার ইয়েটাকে বাদও দিতে পারেননি, আবার আবার যে তাকে গ্রহণ করে যেটাকে ব্যবস্থা না উঠে নিতে পারে, এই এর মধ্যে হয়তো একটু দেরি হয়ে গেছে। এই আর জজ মিয়ার নাটক কে সাজালো, এটা একটা বিরাট কোশ্চেন, because ঘটনার পরবর্তী, যেটা আমি বললাম না, যে কোনো ঘটনার পরবর্তী এবং পূর্ববর্তী আচরণ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই কালু এবং মাসুম, যে আপনার সেই ওই সাকুরার মা কালু মাসুমকে কিন্তু পরে awamileague পেট্রোনাইজ করেছিল, এবং জজমিয়ার খবর নেন, জজমিয়াকেও তারা এখন আওয়ামী লীগের এরা এরা পেট্রোনাইজ করে বেশ তার ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি অনেক সুযোগ সুবিধা দিয়েছে।
হ্যাঁ, মানে জজ জজ মিয়া এখন কোথায় বা পরবর্তীতে তার আসলে কি হয়েছিল তাকে? এটা
পরবর্তীতে তাকে যে বিভিন্ন, আমি এখন এই মুহূর্তে কোথায় আমি জানি না, তবে আমরা যেটা জানি তাকে পরবর্তীতে ওই যে কালু মাসুমের মতো ওকেও বিভিন্নভাবে সুযোগ সুবিধা তার পেশাগত জীবনে বা তার জীবন জীবিকা নির্বাহের জন্য তাকে অনেক কিছু দেওয়া হয়েছে বা করা হয়েছে। আমি এখন এই মুহূর্তে কোথায় কেমন আছে আমি জানি না, তবে ওয়েল টু do, তারা এখন ওয়েল অফ, তারা ওয়েল অফ।
সে মুক্ত হয়ে গেছে, এটা হলো বড় কথা।
আর একটা জিনিস যেটা বলছেন যে সব দায় bnp র উপর চাপিয়েছে, bnp কিছু করে নাই, কে কেন করে নাই বলছেন?
আচ্ছা আচ্ছা।
তারা তো ও করেছে বলেই তো সিদ্ধান্ত নেয় নাই, তারা রেখে এসেছিল। আর একটা হ্যাঁ নিরাপত্তা ব্যর্থতার কথা যেটা বলতেছেন আহ সেটা হতে পারে, সেটা তো ধরেন আমাদের তো ওইরকম অভিজ্ঞতা নাই, আমরা কি কখনো দেখেছি যে এরকম একটা বড় ধরনের দুর্ঘটনা আহ আমরা আগের থেকে তথ্য পেয়ে সংবাদ পেয়ে আমরা বন্ধ করে ফেললাম, এরকম কিন্তু আমাদের ওইরকম নাই নজিরে। বরঞ্চ হবিগঞ্জের জঙ্গলের মধ্যে ওই যে মোটর লঞ্চ টঞ্চ অমুক তমুক পাওয়া গেছে, আমরা দেখি না, মাঝে মাঝে শুনি না, এগুলো তো পরে আমরা নিজেরাই বুঝতে পারি যে এগুলা সবই, এগুলা কিরকম কি ঘটনা কিভাবে পাওয়া গেছে। এছাড়া আমাদের অভিজ্ঞতা এটা বলে না যে আপনার জাতীয় পর্যায়ে এরকম কোনো বড় বিপর্যয় যেটা আমরা পূর্ববর্তী তথ্য পেয়ে সংবাদ পেয়ে এটাকে মানে প্রতিহত করা সম্ভব হয়েছে, এরকম নজির আমাদের নাই। তো সেই ক্ষেত্রে সেই জন্য ওই সময় যারা গোয়েন্দা কর্মকর্তা ছিলেন তাদেরকে ঢালাওভাবে দোষারোপ করাটা বোধহয় তাদের প্রতি অবিচার করা হবে আর কি। এই আমি তাদের পক্ষে বলছি না, বাট তারপরেও আমি একজন সরকারি, আমার একজন কলিগ হিসাবে এটাই বলতে পারি, আমাদের এরকম নজির নাই। আপনি দেখেন যে না আমরা আগে থেকে খবর পেয়ে এটা করেছি দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু সরকারের ব্যর্থতার যে ন্যারেটিভ, এটা তো
এই পর্যন্ত আমার মনে হয় এটুকুই প্রশ্ন, এটুকু অনবদ্য ছিল।
জি,
তৎকালীন সরকারের ব্যর্থতা, ব্যর্থতার যে একটা ন্যারেটিভ বলুন বা যে একটা অভিযোগ বলুন, সেটা তো এস্টাবলিশ করতে পেরেছে, এটা তো সত্য।
না, আমি
যদি আপনারা মনে করেন তাহলে হবে, কিন্তু পূর্ব নজিরও তো নাই, এটা পূর্ব নজির বা পরবর্তী নজিরও তো নাই এরকম যে না এটা পূর্ব আগে থেকে খবর পেয়ে।
সাইদ ভাই, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই সময় যদি আমাদের সিকিউরিটি আরো, ধরেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত হয়েছিল বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তারা তো নিশ্চয়ই পরিকল্পিত ভাবেই এটা করেছে, এমন না যে তারা হট করে এসে হামলা করে চলে গিয়েছে। তারা এটা আমার আমার ধারণা যে এটা দীর্ঘ একটা পরিকল্পনার ফসল। তো ওই সময় ওরা যখন দেখতে পেয়েছে যে আমাদের সিকিউরিটি ইন্টেলিজেন্সে একটু একটু দুর্বলতা আছে এবং they took this opportunity. Otherwise যদি তারা দেখতো যে আমাদের হাই অ্যালার্ট ওখানে আছে, তাহলে ওরা কিন্তু নিজেরাই সরে যেতে করতে পারতো না।
আসলে এটা সবচেয়ে বড় কারণ হলো যে রাজনীতিতে বড় ধরনের ষড়যন্ত্রর যে একটা কালচার তখনও বাংলাদেশে ছিল না। বাংলাদেশে আহ ষড়যন্ত্রটা আসলে এইসবের মাধ্যমে শুরু হয়েছে, যেটাকে তাৎক্ষণিকভাবে মোকাবেলা করাটাও একটা বড় ধরনের আহ বিষয় ছিল, একটা চ্যালেঞ্জ ছিল। আমি জনাব খান সাঈদ হাসান আপনার কাছে লাস্ট এই পর্বের লাস্ট একটা প্রশ্ন করি, এখানে কি আপনি মনে করেন যে ষড়যন্ত্র যারাই করেছিল বা যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা কি শুধুমাত্র বাংলাদেশের আভ্যন্তরীণের আহ মানুষগুলোই ছিল, নাকি এখানে আন্তর্জাতিক কোনো চক্র থাকতে পারে?
এইটাও আমি বললাম যে আমি যা কথাই বলবো একজন পাবলিক সার্ভেন্ট হিসাবে বা পুলিশ কর্মকর্তা হিসাবে বেসড অন বেসড অন হ্যাঁ based on based on based on document বা বেসড অন ইয়ে হতে হবে।
সেটাই আমি আমরা জাস্ট তৎকালীন সময়
ওই সময় জাস্টিস জয়নাল আবেদিনের নেতৃত্বে কিন্তু একটা কমিশন করা হয়েছিল, ইনকোয়ারি কমিশন। হুম উনি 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 একটা রিপোর্ট দিয়েছিলেন। আমি সেই রিপোর্টের রেফারেন্সে বলছি, এটা বেশ রিপোর্টটা বড় ছিল, পরে পরবর্তীতে অবশ্যই সেই সরকার আসার পরে রিপোর্টটা খুঁজে পাওয়া যায় না। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছিলাম যে রিপোর্টটা কপি পাওয়া যায় কিনা। ওই রিপোর্টে কিন্তু উনি বলেছিলেন যে এটা শুধু জাতীয় পর্যায়ে হয় না, এটা আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক ব্যক্তির বর্গই তার সাথে জড়িত ছিল। তো একজন জাস্টিস যখন রিপোর্ট দেয় তখন তো ডেফিনেটলি ওটার প্রতি তো আমার একটা ইয়ে থাকে, হতে পারে এরকম।
আচ্ছা।
বাট যেহেতু এটার ঘটনাতে একমাত্র কর্তব্য অবহেলা যেটা আমাকে জোর করে চাপাই দেওয়া হয়েছে, এইটা ছাড়া আমি তো এটার সাথে কোনো সম্পৃক্ততা ছিল না দেখে আমার কাছে এত বেশি তথ্য নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা আমি যা আমার কাছে যা তথ্যগুলো আছে এগুলো যে আমার মামলা কন্টেস্ট করতে যে আমি যেগুলো পেয়েছি বা যেগুলো আমাকে জোগাড় করতে হয়েছে। তো জয়নাল আবেদিন সাহেবের রিপোর্টে কিন্তু এটা ছিল যেটা বহিঃ বাইরের লোকজন আছে।
হুম।